সকাল সকাল সবার বায়না হচ্ছে আজকে বাজার থেকে চিংড়ি মাছ আনতে হবে, কারণ বাড়িতে একটা বাঁধাকপি আছে, সেই বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে আর একটু চালতা দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে। তো সেই কারণে সকাল সকাল মার্কেটে যাব, মানে মার্কেটে বলতে এরেন্দা বাজারে যাব, যেখানে মানে সব রকম মাছ পাওয়া যায়। তার মধ্যে আমি চিংড়ি মাছ, ছোটো সাইজের চিংড়ি মাছটা নেবো আর একটু বড়ো সাইজের চিংড়ি মাছটা নেবো, যেটা চালতা দিয়ে তরকারি হবে। তো সেই জন্য যাচ্ছি। তো এইদিকে মানে বাছুরটা যে হয়েছে সেটা নিয়েই ঝামেলা চলছে। ঝামেলা বলতে কি, সেই গাইকে সকাল সকাল খাওয়ানো, তার ট্রিটমেন্ট করা, সেসব চলছে। আচ্ছা মা, এই মাছ ছাড়া আর কিছু আনতে হবে না তো?
না না, সবজি তো কালকে তো বাবা এনেছে।
হ্যাঁ, বাস বাস বাস। আর একটু কাঁচা হলুদ আনতে হবে। সাখী কাঁচা হলুদ খায় এবং কাঁচা হলুদ নিম পাতা বেটে সে পুরো মাখে আর কি। তো সেই কারণে কাঁচা হলুদ যদি পাওয়া যায় কাঁচা হলুদটা আনতে হবে। তো চলো যাই, দেরি না করে বাজারে যাই, মাছ কিনে তারপরে কী হচ্ছে না হচ্ছে সারাদিন সব কিছুই শেয়ার করবো। মা, যে চিংড়ি মাছ চাইছিলে সেরকম চিংড়ি মাছ তো পেলাম না, দেরি হয়ে গেছে যেতে।
কি
তার মধ্যে এনেছি কালিয়াখাড়ি দেখেছ, আর রুই মাছও এনেছি।
হুম,
যে আজকে কি চালতার তরকারি হবে না হবে না?
না না, চলতে হবে না, গাঁদাল পাতার বড়া হবে, বড়া হবে, আর বাঁধাকপি চচ্চড়ি হবে, আর মাছ উপকারী তো, মাছের টক খাবে বলছে, মাছ টক হবে।
এই যে গেঁদাল পাতা, গেঁদাল পাতা কিন্তু খুব উপকারী। আচ্ছা, তাহলে বাঁধাকপির চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ,
ওই নোনা চিংড়িটা পেলে ওই চিংড়িটা দিলে চচ্চড়িটা বেশ ভালো লাগতো। আর বলা
পুনা কাকু তো কাইন মিলিলে এখন।
সেই যে চিংড়ি মাছটা নিয়েছে সেই চিংড়ি মাছটা নিয়েই ঝামেলা হয়েছে, বুঝতে পারলে?
ও আচ্ছা,
সেটা নিয়েই ঝগড়া সে একজন বয়স্ক মহিলার সঙ্গে। আর 5 টাকা দেয় খুচরা দিতে, আর 5 টাকা লোকে খুচরা কোথায় পাবে? তুমি দোকানদার, তুমি দোকানদারি করছো, তুমি খুচরা না দিতে পারলে আমরা কোথা থেকে দেবো? এই নিয়ে ঝামেলা আর কি। আর থাকলে তো দেওয়া হতো, নাই বলে তো আমি দিতে পারছি না। সাক্ষী কি বাঁধাকপি কাটতে বসছো নাকি?
হ্যাঁ
বাঁধাকপি মা, এই বাঁধাকপি তো সেদ্ধ করতে হবে গো আগে।
হ্যাঁ,
বাঁধাকপিগুলো কেমন শক্ত শক্ত লাগছে না কাটতে?
এখন এগুলো শক্ত
অঘ্রাণ মাসের দিকে হলে বাঁধাকপিগুলো একবারে নাড়াচাড়া করে রান্না করা যায়। বাঁধাকপিটা আনার পরে হতো ঘরে 5 দিন 6 দিন থেকে গেল নাকি সাকি?
বেশি না।
আজকে অ্যাকচুয়ালি চিংড়ি মাছটা আনতে যাওয়া সাখির জন্য। সাখী বলছিল যে বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে, ঠিক তো?
এখন ঝিঙ্গা যে এসছে, ঝিঙ্গাতেও চিংড়ি মাছ দিলে ভালো হবে, সব চিংড়ি মাছ দিয়ে ভালো।
ভালো হবে, চিংড়ি মাছ দিলে সব ভালো হবে। হ্যাঁ, এই বাঁধাকপিটা পুরোটা দিয়ে দেবে তো?
পুরোটা না দিলে পুরো হবে নি।
খোলাবে নি?
দিয়ে দিয়ে পুরোটা দিয়ে দে, তারপরে থাকে তো থাকবে, রাত্রে কিছু।
আচ্ছা, রান্নার কাজ কত দূর গো মা?
রান্নার মাছের টকটা হবে লেবু দিয়ে।
আচ্ছা, লেবু দিয়ে করবো এটা?
হ্যাঁ, লেবু দিয়েছে, নষ্ট হয়ে যাবে, পাকা লেবু করা হয়, আমি তো টকটা সবসময় খাওয়া হয়।
এই বাঁধাকপি চচ্চড়ি রান্না করতে কত মেহনত করতে হলো বলো, সিদ্ধ করতে।
গ্যাসে সিদ্ধ হয়েছে, আবার উনুনে রান্না করলাম,
বাঁধাকপিগুলো এখন সিদ্ধ হতে চায় না ঠিকঠাক।
সিদ্ধ হয়ে যায় না, বগি ঢাকা।
হ্যাঁ, আর তুমি পেটিগুলা কেটে দিয়ে, পেটিগুলা কতটুকু হয়ে গেছে দেখেছো? আছে মা।
আরও তো দুটো তরকারি হয়েছে, কেনা মাছ ছোটো হলো তো কী হলো,
আচ্ছা, এদিকে যে কালো কালো বড়া, এগুলো হচ্ছে গেঁদাল পাতার বড়া।
বড়া ওই জন্য ডাল ভিজিয়ে দিয়েছে সাকি বেশি, আবার রেখে দিয়েছি।
হ্যাঁ, কত ডাল ভিজিয়ে দিয়েছে, দু মুঠা বেশি ভিজিয়ে দিয়েছে নাকি?
সে বলছে দু মুঠা, কিন্তু বড় বড় মুঠা করে
হ্যাঁ, তার মুঠা বড়টা বড় হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তুমি দু মুঠা বললে কেন?
রেখে দিয়েছি।
তো এক মুঠা বললে ফেটে, তো তুমি বলে।
আর সে পাতাগুলো আছে কালকে করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এ তো হাফগুলো বাড়তেই কম হয়ে গেল, সবই এগুলা হলে ঠিক হবে, আবার বেশি হয়ে গেলে পরে
হ্যাঁ, না না, খুব বেশি ভালো না, কম কম হবে ভালো হবে একদম। আর লেবু টকে ঢেঁড়স দেবে নাকি?
কালকে হবে। আর আবার ঢ্যাঁড়সগুলো আছে দিয়ে দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মা, অনেক দিনের পরে তো গেঁদাল পাতার বড়া খাচ্ছ, কেমন লাগছে?
কি বাবা, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে? গন্ধ করেনি বাটার সময়?
না, গন্ধ বাটার সময় গন্ধ করছিল, কিন্তু এখন কিছু গন্ধ নেই।
ভালো লাগছে না? আর এদিকে বিড়ালটাও টাইমে চলে এসেছে। আজকে তো আমাদের খাওয়ার টাইম ওভার হয়ে গেছে, 2টা বেজে পেরিয়ে গেছে, কিন্তু 1:30টার সময় যেটা আসার কথা সেটা কি এসেছিলো আজকে?
এখন টাইম মানে টাইম ওভার করে আসছে।
এইটা টাইম ওভার করে এসেছে, মানে তাহলে এর ভেতরে দু তিনবার ঘুরে গেছে বলো।
আসলো আবার 12:30টার দিকে আসলো।
দেখছে রান্না হতে দেরি হচ্ছে, বিড়ালও জানে পালিয়ে
হ্যাঁ, এসে বাবুদের ঘরে রান্না।
না, আমাকে পেটিটা না,
কেন মাকে চাকা দাও? কেন মাকে চাকা দাও গো? মাকে চাকা দাও, আমাকে পেটে দেবে। হ্যাঁ, চাকায় কাঁটা থাকে।
পেটিটা তো আমি দুজনেরও খাবার বলি কাটছি।
কেন খাওয়া বলি কাটছি, ভেবে দেখাচ্ছ নাকি তুমি? বিড়ালটা কদিন মানে খেতে আসেনি। কালকে আসেনি না বিড়ালটা?
আসেনি কাল একটু।
কালকে আসেনি। তাকেও টক লেগে গেছে, দেখছো হাই তুলছে বাবা। টক তরকারি কি টক রান্না করেছে, এত টক হয়ে গেছে, বিড়ালও হাই তুলছে।
হ্যাঁ, টক না করে মাছ করছে,
সাকি কি টক রান্না করেছ, বিড়ালও হাই তুলছে।
আসলে মাছ পাইয়ে না।
আমি রান্না করিনি মা।
কি ও মা করেছে নাকি? মা কি গো কত টক দিয়েছে মা, একটু টেস্ট করো দেখি টকটা, যে রান্না করেছে টেস্ট করলে
হ্যাঁ, একটু হালকা টক।
একটু হালকা টক হয়েছে তো, লেবুর টক কোনো ব্যাপার না। হ্যাঁ বসবো, খাবো। এদিকে আমার পায়ের ব্যথাটাও একটু বেড়েছে, এই যে পা ফুলে আছে। হ্যাঁ, গত পরশুকের দিন গেছিলাম একটা প্রমোশানে আমরা নেপাল, তো হাঁটা চলা অনেকটাই হয়েছে, তার জন্য একটু পাটা ফুলে গেছে। তো ডাক্তারের কাছে যাব খুব তাড়াতাড়ি, ডাক্তার দেখাতে হবে। ওই সে ভাবছে খাবে না কি করবে জানো তোমার? হ্যাঁ, বলে মাছ টাছ তো একটু দিল না, খালি ঝোলের রস মানে টকের রসাটা মাখিয়ে দিয়ে দিল।
কাঁটাটা অন্তত তো
কাঁটাটা, সাকি কি বলছে, বলছে কাঁটাটা অন্তত দাও।
দেখো দেখো,
দেখো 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 দেখো, হ্যাঁ, সে অতক্ষণ ততক্ষণ থেকে এটাই ভাবছিল যে আমার আসল খাবারটা আসবে কখন, আসবে কখন। আর চিংড়ি মাছটা পড়তে বাঁধাকপি চচ্চড়িটা কেমন লাগছে মা?
তোরা খেয়ে দেখবি, আমি তো রান্না করেছি,
হ্যাঁ, আরে তুমি রান্না করেছো, তুমি খেয়ে বললেই তো ভালো। কিন্তু আমি যে চিংড়ি মাছটার জন্য গেছিলাম সাকি, সেই চিংড়ি মাছটা পেলাম না, শেষ হয়ে গেছে। ওই নোনা চিংড়িটা, ওই চিংড়িটা পড়লে তো।
চিংড়িটা এখান থেকে মেয়েটা এসেছিল,
ছোট চিংড়িটা ভালো হয়।
হ্যাঁ, ছোটো চিংড়িটা
সাইকেলে এসেছিল বিক্রি করতে।
আমি ক্রস করে গেছি গো।
বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, বসে পড়বো, খাবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা হোক, তারপরে কি হয় দেখা যাবে। এদিকে বাতাবিও পেকে গাছ থেকে পড়া শুরু হয়ে গেছে। এবার বাতাবি পেকে পড়া শুরু হয়ে গেছে না, ঢপ ঢপ করে এক একটা করে পড়ে যাবে, লক্ষ্য করবে মা।
পরম
বিকালবেলা বাড়িতে কিছু ফল ছিল, সেই ফলগুলো কাটা হচ্ছে। ফল ছিল বলতে সেদিন আপেল বিক্রি করতে যে এসেছিলো, সে আপেল কেনা হয়েছিল, সেই আপেল। আর একজন দিদিভাই এসেছিলেন বাড়িতে, উনি নিয়ে এসেছিলেন কিছু বেদানা, মৌসুমি, আর সেগুলোও একসঙ্গে কাটা হচ্ছে, খাওয়া দাওয়া হবে সবাই। মা সেখানে গাছ থেকে, ও মা পেয়ারা তো কিচ্ছু নেই, সব তো পোকা লেগে হয়ে গেছে। তুমি তো হাতে দেখো ছাড়িয়ে
ছাল আর খাইনি,
ফেলছো দাদা না, পেয়ারাটা খেয়েছো কতটুকু?
বিচারা খেয়েছি।
সবাই বলে ছালটা খেতে বিচারা ফেলে দিতে, তুমি
আরে ছালটা প্রচুর কষা, খেতে পারলাম না,
খেতে ভালো লাগে না।
খেতে পারলাম না। মানে গাছের তো পোকা লেগে গেছে না পেয়ারাতে।
বেদানা কাটতে সাক্ষী দারুণ পারে, বেদানাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে দেবে।
দানাটা সুন্দর,
বেদানা সুন্দর, আর সাক্ষী ছাড়াইও সুন্দর। বেদানাটা ছাড়ানো সাক্ষী একদম গুরুদেব আছে।
আরে দানাটা বড় ছাড়া ভালা, সে দানা কুতকুতায়
হ্যাঁ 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 হ্যাঁ। সাইকেলের মোটামুটি অ্যাক্সেলেটার খারাপ হয়ে, জানি না লব কী জিনিস সব লাগাচ্ছে, মানে কিছুদিন যেতে না যেতেই খারাপ হচ্ছে, কিছুদিন যেতে না যেতেই খারাপ হচ্ছে।
8 মাস 9 মাস 10 মাস লিখছে আরো।
হ্যাঁ, আর সেই আবার একই অ্যাক্সেলেটার লাগাচ্ছ, একই কোম্পানির, বলতে পারবো না কী লাগাচ্ছ, কদিন যাবে আবার খারাপ হবে, কি হবে।
খারাপ না হলে আমার পেটটা চলবে কি করে?
তার পেট চলা আগে, আমার যে পেটে ভাত মরিয়া রে সেটা ওঠেনি, তার পেটটা আগে চলতে হবে। কি অবস্থা দেশের, মানে বলার কোনো উপায় নেই।
সব দিবসে মাস্টার মানে বিরিয়ানি খাবে।
বিরিয়ানি কোয়াইটে তো সেটি আমার সেটি এগরাতে বিরিয়ানি কোয়াইটে
ও এটা আমি চেঞ্জ করে দেবো, এটা আমি চেঞ্জ করে দেবো।
একটু আসবে
বার কি এ হাতলটা।
কোনটা? ওটা এটা চেঞ্জ হবে কেন?
হুম,
যেহেতু কটা চেঞ্জ হবে।
কেন গোটা লিখছি তুমি গোটা।
কিন্তু টিউশন আছে কাল না,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাত ওই হাত চেঞ্জ করবে।
টিউশন কালকে করবে।
টানতে পারা যাবে না, বকলাস নাই না, এটা খুলি করা যায়।
রোববার যদি চিংড়ি মাছ
বকলাস আমারই আছে, বা বকলাসটা বার কর, বকলাস আমার ঘরে আছে, অসুবিধা নেই কিছু।
পর যদি আজকে আসবে না, সোমবারটা রইবে, মঙ্গলবার সকাল। তুই তো এখন মোবাইল
সাইকেলটা মোটামুটি সারানোর পরে এবার গোছানো চলছে। রাত 10:30 11টা বাজতে, খাওয়া দাওয়া এখনও হয়নি। এই সাইকেলটার অ্যাক্সেলেটার চেঞ্জ করা হলো, তো এবার মোটামুটি ঠিকঠাক হলো। সাইকেলের পেছনে পেছনে আমার মাথা খারাপ হয়ে যায়, শুধু খরচা আর খরচা। তো এখন খাওয়া দাওয়ার টাইম। না, এটা কালাকাঁদ নয়, এটা একটা আলাদা মিষ্টি,
ও আচ্ছা, এই কালাকানের মতন।
কাঁচা ইয়ের মিষ্টি, কী বলো তোমার। চারজনের চারটা নিয়ে নাও, অর্ধেক অর্ধেক করে একটাতে পুরো আছে, চারজনের চারটা নিয়ে নাও,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রাখার দরকার নেই, চারজন খেয়ে নাও, নাহলে সেবার কালাকাঁদগুলো নষ্ট হলো, 4 পিস কালাকাঁদ নষ্ট হলো। একটা কালাকাঁদের দাম 10 টাকা 12 টাকা করে পিস।
ও এটা মাখানি।
সাকি আসো, ডিম ছাড়ছে না নাকি?
একটা রুটি খাবো নি,
হ্যাঁ একটাই। দুপুরবেলা চচ্চড়ি আছে, বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে চচ্চড়ি রান্না করা হয়েছিল সেই চচ্চড়ি আছে।
নরমটা আমাকে দিবে নরমটা আমাকে দিবে।
নরমটা রইলে রইলে আর মানে খাওয়া যাবে ঝাল ঝাল।
না না, তোমার খাইতে হবে, আমাকেও নরমটা খেতে পারবে।
হ্যাঁ, তারপর নরমটা খেতে ভালো আছে, বাঘ দাও, হলদ দিয়ে দাও, পাতে দিয়ে দাও। তাই হচ্ছে খাওয়া দাওয়া। থাক, আমি ছাড়িয়ে নেবো একটু যদি থাকে।
না।
তো সাকিবাবু কিছু বলার আছে? হ্যাঁ কিছু বলার নেই? ঘুম পেয়েছে নাকি আজকে? এ বাবা, এখন রাত 10টা বাজে। এবার খাওয়া দাওয়া করতে হবে সবাইকে, তারপরে ঘুম।